আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের 30 নম্বর পেজে রয়েছি আমরা এবং লেসন 3-তে রয়েছি, ঠিক আছে? তো লেসন 3 এবং A New Generation, একটি নতুন প্রজন্ম, এখান থেকে আমরা হচ্ছে শুরু করতেছি। তো চলো আমরা কথা না বলে হচ্ছে আমরা শুরু করি। তো দেখো, এটি হচ্ছে তোমাদের 30 নম্বর পেজ এবং লেসন 3, ঠিক আছে? তো A New Generation, একটি নতুন প্রজন্ম এবং লার্নিং আউটকামস, অর্থাৎ এখানে শেখার পরে যেগুলো আমরা হচ্ছে অর্জন করব, যেন after we have studied this unit, অর্থাৎ এই ইউনিটটা যখন আমরা অর্থাৎ ই করব, অর্থাৎ স্টাডি করব, we will be able to, মানে যেগুলো অর্জন করব, কি কি অর্জন করব এখানে দেওয়া আছে দেখো। Understand the concept of generational naming and its historic concept. তো এটা হচ্ছে আমরা জানার পর কি করব, আমরা এখানে কিছু ঐতিহাস সম্পর্কে জানতে পারবো এবং হচ্ছে এর নতুন প্রজন্ম যে নামকরণ এ সম্পর্কে জানতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো যে অ্যানালাইসিস the unique এবং characteristic and challenge of generation Z, মানে এখানে প্রজন্ম জেড এবং তাদের হচ্ছে যে বৈশিষ্ট্য এবং তাদের যে চ্যালেঞ্জগুলো রয়েছে সে সম্পর্কে আমরা হচ্ছে অ্যানালাইসিস করতে পারবো, ঠিক আছে? তারপর দেখো যে examine the influence of global events on generational identity, যে বৈশ্বিক যে ঘটনার যে প্রভাব এবং যে প্রজন্মের যে আইডেন্টিটিগুলো সেগুলো সম্পর্কে আমরা পরীক্ষা করতে পারবো। তারপর দেখো যে explore the lineages of generational struggles in Bangladesh, বাংলাদেশের প্রজন্মের যে স্ট্রাগল রয়েছে তো তাদের এ ব্যাপারে হচ্ছে আমরা এক্সপ্লোর করতে পারবো। আচ্ছা, তারপরে বলছে যে evaluate the importance of governments to meet the needs of new generation, মানে নতুন জেনারেশন বা নতুন প্রজন্মের যে প্রয়োজন এটা মেটাতে সুশাসনের গুরুত্বটা হচ্ছে আমরা বিশ্লেষণ করতে পারবো। তো তারপরে আমাদের দেখো এখানে দেখো জেনজিট যেটাকে বলা হয়, তো বা জেনারেশন বা জেনজিট অ্যান্ড রেভলিউশন। তো এখান থেকে হচ্ছে আমরা দেখব এখন। আচ্ছা, তাহলে আমরা দেখি জেনারেশন বা জেন জেট যেটাকে বলো তোমরা, তো জেনজেট বা জেনারেশন অ্যান্ড রেভলিউশন মানে প্রজন্ম এবং হচ্ছে বিপ্লব। তো এখানে বলছে যে লিসন টু the song, তুমি কি কখনো শুনেছ গান, কোনটা কথা কও, এই গানটা কি কখনো শুনেছ বাই সেজন অন ইন্টারনেট, ইন্টারনেট কি কখনো তুমি হচ্ছে যে এই কথা কও এই গানটা শুনেছ, ঠিক আছে? তো কখনো কি এই গানটা শুনেছ? এবং have you heard to the song কথা কও বাই সেজন, তুমি কি সেজনের কথা কও এটা হচ্ছে কখনো এই গানটা শুনেছ?
তাহলে দেখো, আমাদেরকে এখানে বলছে যে while singers from earlier generations were often too afraid to use music as a form of protest এবং artists like Sezan and Hannan have এবং courageously spoken out. যে পূর্ববর্তী প্রজন্মের গায়করা এই গানকে প্রতিবাদ হিসাবে ব্যবহার করতে ভয় পেত, কিন্তু বর্তমান প্রজন্মের যে সেজান এবং হান্নান, তারা কিন্তু সাহসিকতার সাথে এই কাজটা কিন্তু তারা করেছে, ঠিক আছে? Their rap songs become anthems of the July uprising in 2024. তাদের র্যাপ গানগুলো এই জুলাইয়ের অভ্যুত্থানের সময় একটা প্রতীক হয়ে উঠেছিল। The new generation is no longer afraid, they are brave and different. যে নতুন প্রজন্মের যে রয়েছে, তারা এখন আর ভয় পায় না এবং অনেকটা তারা হচ্ছে সাহসী, ব্রেভ সাহসী এবং হচ্ছে ডিফারেন্ট মানে হচ্ছে তারা আলাদা, ঠিক আছে? But how do we make sense of the difference? কিন্তু তাদের এই পার্থক্যটা আমরা হচ্ছে কিভাবে বুঝি? What defines difference generation? আচ্ছা, what defines different generation, বিভিন্ন প্রজন্মের সংজ্ঞাটা কি? And what are the connection that link them across time? এবং সময়ের সাথে সাথে তাদের মধ্যে যে সম্পর্কটা ছিল, এটা আসলে কি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো তারপর হচ্ছে আমরা নিচে থেকে দেখব এখন। তারপর 31 নম্বর পেজ আমরা Unit 4, people who make a difference, এখান থেকে শুরু করতেছি। আচ্ছা, এটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যারা সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে এখানটায়। তো এখানে আসার পরে যে class 7, এখানে ক্লিক করবা সবাই। Class 7 এখানটায় ক্লিক করবা। দেন হচ্ছে একটা ডেমো ভিডিও রয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে আসলে কেন তোমরা ACS ফিউচার স্কুলে অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করবা, ভিডিওটা দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? এবং ক্লাস 7-এর সকল শিক্ষকদের তালিকা এখানটায় দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের ক্লাসগুলো নেবে এখানটায় দেখতে পাবা। এবং একই সাথে হচ্ছে তোমাদের প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, ঠিক আছে? এবং তাদের পরিচয়পত্র সহ এখানে দেখতে পাবা এবং কোর্সের যে সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা, কোন কোন সাবজেক্টগুলো তোমাদের পড়ানো হবে এখানটায় দেখতে পাবা। এবং একই সাথে হচ্ছে যে তুমি কোর্স সম্পর্কিত প্রশ্নগুলো এখান থেকে দেখতে পাবা, যে কোর্সটা কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, ক্লাস আচ্ছা কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে এই ফোন নাম্বারটায়। ওটি বসিয়ে তথ্য দিয়ে এখানে হচ্ছে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর কাজ হচ্ছে তোমার লগ ইন করার পর পাসওয়ার্ড দিয়ে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো সেখান থেকে হচ্ছে সবাই আগে ভর্তি হও, তারপর হচ্ছে কোর্স এনরোল করো।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা 31 নম্বর পেজ থেকে দেখব। আচ্ছা, তাহলে দেখো যে although generation labels are rooted in Western ideas, যদিও প্রজন্মের যে ধারণাটি এটা আসলে পশ্চিমাদের একটা ধারণা বা তৈরি। আচ্ছা, and may not universal apply, এবং এটা সর্বোচ্চ প্রযোজ্য নাও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, they can sometimes offer a useful framework for understanding changing social dynamics. তো এখানে এটা কখনো কখনো কিছু সামাজিক গতিশীলতাকে অর্থাৎ পরিবর্তন করতেও কিছু করতে পারে, পদক্ষেপ নিতে পারে। The idea of naming generation started in the early 20th century with the lost generation. আচ্ছা, প্রজন্মের নামকরণের যে ধারণা এটা 20 শতকের শুরুর দিকে, মানে হচ্ছে 20 শতকের দিকে লস্ট জেনারেশন নামে পরিচিত। This referred to those who suffered the aftermath of the World War I and the Great Depression. তো এটি সেই ব্যক্তিদের হচ্ছে উল্লেখ করে যারা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ এবং হচ্ছে মহামান্য করিডোরে হচ্ছে কি ক্ষতিগ্রস্ত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা একটু নিচের দিকে চলে যাই। এখানে বলতেছে যে আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো, এখানে বিভিন্ন জেনারেশনের দেওয়া আছে, মানে কত সাল থেকে কত সাল পর্যন্ত বিভিন্ন জেনারেশনগুলোর নামকরণ এখানে দেওয়া আছে। তো এখানে বলা আছে যে timeline of generation in the Western world, মানে পশ্চিমা বিশ্বের যে জেনারেশনের টাইমলাইনগুলো এখানে কিন্তু দেওয়া আছে। যেমন সাইলেন্ট জেনারেশন 1928 থেকে 45 এটা ছিল, এবং বেবি বুমার্স 1948 থেকে 64, ঠিক আছে। এবং মিলেনিয়াস জেনারেশন ছিল 1981 থেকে 96, জেনারেশন এক্স ছিল কত 1965 থেকে 80, এগুলো দেওয়া আছে। তো এখানে চার্টের মধ্যে দেখলে দেখলে বুঝতে পারবা। আচ্ছা, তাহলে আমরা একটু এখান থেকে পড়ার চেষ্টা করি। The naming practice এবং continued with generation X and the millennials eventually এবং রিচারিং জেনারেশন জেড। মূলত জেনারেশন নামকরণে প্রথমে হচ্ছে শুরুর দিকে হচ্ছে জেনারেশন এক্স এবং তারপরে তার পরবর্তীতে মানে পরে দেন হচ্ছে পরে মিলেনিয়ার্স থাকে এবং তারপরে এটা হচ্ছে জেনারেশন জেডে পৌঁছায়, ঠিক আছে। এবং তারপরে দেখি Generation Z is a group that grew up এবং entirely in the digital age, the first to zoom into the internet. আচ্ছা, তাহলে দেখো Generation Z is a group that grew এবং entirely in the digital age, মানে হচ্ছে এখানে জেনারেশন জেড মূলত হচ্ছে এমন একটা গ্রুপ, তারা হচ্ছে যে ডিজিটাল যুগে পৌঁছেছে এবং হচ্ছে বা এসেছে এবং the first to zoom, এবং তারা জুমে প্রবেশ করেছে ইন্টারনেটের মাধ্যমে। আচ্ছা, এখানে একটা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে যে Students protest for safe routes, অর্থাৎ ছাত্রছাত্রীদের রাস্তায় নিরাপদ সড়কের জন্য ওয়ার্নিং এ গু এবং ফোক্স মাস্ক ঢাকা বাংলাদেশ আগস্ট 1 এবং 2018, 2018 সালে 1 আগস্ট স্টুডেন্টদের প্রতিবাদ স্বরূপ এরকম একটা মাস্ক পরে হচ্ছে নিরাপদ সড়কের চেয়ে এরকম কিন্তু একটা প্রতিবাদের অর্থাৎ ছবি কিন্তু এরকম প্রকাশ হয়েছিল। তো যা হোক, আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী পর্ব হচ্ছে আমরা নিচ থেকে শুরু করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।